পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের সচিবের ধমকের পরেও হুঁশ ফিরল না কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতির। প্রায় এক বছর আগে টেন্ডার হওয়ার পরেও কাঁকসার মলানদিঘিতে রাস্তা নির্মাণই হল না। পঞ্চায়েত সমিতির দায় নিয়ে ক্ষোভ প্রকাশ পঞ্চায়েত সদস্যের। একের পর এক রাস্তা বেহাল, তবুও হুঁশ ফিরছে না প্রশাসনের, কটাক্ষ বিজেপির। অন্যদিকে অনেকদিন আগেই টেন্ডার হয়েছে ঠিকই, কিন্তু কাজ এখনো হয়নি। তাই ঠিকাদারকে আমরা শোকজ করেছি, দাবি করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের মলানদিঘি গ্রামের এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে আছে। সেই রাস্তা সংস্কারের উদ্যোগ নেয় পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন দপ্তর। প্রায় দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা টেন্ডার হয়। কাঁকসা পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এই রাস্তা হওয়ার কথা ছিল। প্রায় এক বছর পেরিয়েছে, কিন্তু সেই রাস্তা নির্মাণ হয়নি। আর জলকাদায় ভরা সেই রাস্তা পেরোতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। পাশে জঙ্গল থাকায় সেই কাদাময় রাস্তা পেরিয়ে বাড়িতে ঢুকছে বিষাক্ত পোকামাকড় আর সাপ। একাধিকবার প্রশাসনের কাছে চিঠি করেও কোনো কাজ হয়নি বলেই ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। কয়েক মাস আগে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে মিশন নির্মল সভা হয়। বেশ কয়েকটি জেলার পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের জনপ্রতিনিধিদের এবং আধিকারিকদের নিয়ে হয় সভা। সেই সভায় কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য নিজের এলাকার উন্নয়ন নিয়ে প্রশংসা করেছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের সচিব পি উলগানাথনের কাছে। আগে উন্নয়ন করুন, তারপর আমরা কথা শুনবো বলে সচিব ধমক দিয়ে বসিয়ে দিয়েছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতিকে। মলানদিঘি গ্রাম পঞ্চায়েত সদস্য বিভাস ঘোষের অভিযোগ, গত বছর বর্ষার সময় এই রাস্তার টেন্ডার হয়, কিন্তু আবারও বর্ষা চলে এলো, তবু রাস্তা নির্মাণ হলো না। এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়তে হচ্ছে আমাকে। এলাকায় মুখ দেখাতে পর্যন্ত পারছি না। রাস্তা নির্মাণের জন্য বিডিওর কাছে দাবি জানিয়েছিলাম, পঞ্চায়েত সমিতির সভাপতিকেও বিষয়টি জানিয়েছিলাম। শুধু কয়েক মাস আগে ডাস্ট ফেলা হয়, কিন্তু রাস্তার কোনো কাজ হয়নি। হচ্ছে হবে করা হচ্ছে, মুখ দেখাতে পারছি না এলাকার মানুষের কাছে।
একবার দু- চার ডাম্পার ডাস্ট খালি ড্রেসিং করে দিয়ে চলে গেছে, তারপর কোনো যোগাযোগ নেই।
এটা আপনাদেরকে তো মানে এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়তে হচ্ছে।
হ্যাঁ, প্রচণ্ড ক্ষোভের মুখে পড়তে হচ্ছে এবং ওই এলাকায় সব খেটে খাওয়া মানুষ, তাদেরকে কৈফিয়ত দিতেই আমরা হ্যাঁ, নাভিশ্বাস উঠে যাচ্ছে।
গন্ধি বাগদি নামে এক মহিলা বলেন, আমাদের হাতগুলো নিচের দিকে আর পাগুলো উপর দিকে করে যাতায়াত করার মতো অবস্থা। ছেলেমেয়েরা কেউ স্কুলে যেতে পারছে না, দু কিলোমিটার রাস্তা ঘুর পথে যেতে হচ্ছে, চরম ভোগান্তি হচ্ছে আমাদের।
কি করে পারবো? এত কাদা, এক হাঁটু কাদা, যাওয়া যায়? স্কুল স্কুলে টাইম হয়ে যে যাবো তাড়াতাড়ি, তা কোনো উপায় না, সে ঘুরে ঘুরে গোটা যেতে হচ্ছে। ও বারোটার সময় পৌঁছেছি স্কুলে যেতে যেতে।
কীরকম রয়েছে রাস্তাটা?
প্রচুর কাদা, এতটা জল কাদা, কি করে যাবো?
ঢালাই রাস্তা।
বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেন, সর্বত্রই একই অবস্থা। এই রাস্তার কাজ না হওয়ায় চরম ভোগান্তি সাধারণ মানুষের। দ্রুত রাস্তা করার দাবি জানাচ্ছি।
দিঘি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন কর্মদক্ষ থাকা অবস্থায় ওই রাস্তা ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে হওয়ার কারণে এবং ওই রাস্তাটি তৈরি না হওয়ার ফলে সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী থাকা সত্ত্বেও দুর্গাপুর পূর্বে এই রাস্তা কেন হচ্ছে না, তার আমরা অবিলম্বে দাবি জানাচ্ছি রাস্তা যেন তৈরি হয়।
ঠিকাদারের ঘাড়ে দায় চাপিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্যের দাবি, এক বছর আগে টেন্ডার হয়েছে ঠিকই, ঠিকাদার একসঙ্গে অনেকগুলো কাজ করছে, সেই জন্য হয়তো এই সমস্যা হচ্ছে। কেন রাস্তার কাজ হচ্ছে না সেই জন্য ঠিকাদারকে আমরা শোকজ করেছি, দ্রুত যাতে রাস্তাটি হয় সেই ব্যবস্থা করব। কিন্তু রাস্তা হবে কবে সেটাই এখন দেখার। Bureau report, Newz Hunt.